ধরনের ব্যাকটেরিয়াকে বেসিক্যালি জানি। কি ব্যাকটেরিয়া জানি না ব্যাকটেরিয়া সম্পর্কে? একটা গ্রাম পজিটিভ, একটা গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। Very good. তো গ্রাম পজিটিভ আর গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা তোদের ইলেভেনের যে বই অনুযায়ী আমি দেখলাম সাতটার বই, মানে কিছু কিছু বই জাস্ট উল্লেখ করা আছে। অনেকে আমরা জানি না এই ব্যাপারটা, কিন্তু সেল ওয়াল যখন আমরা পড়ছি, সেলের সেল ওয়াল মানে যে টপিকটা যখন আমাদের ইলেভেন থেকে করতে হচ্ছে, ও অবভিয়াসলি এটা নিচে সিলেবাস, তো সেইখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে সেখানে কিন্তু প্ল্যান্ট সেল ওয়াল আর ব্যাকটেরিয়াল সেল ওয়াল দুটাই আমাদেরকে পড়তে হচ্ছে। একটা প্রোক্যারিওটিকের ক্ষেত্রে ব্যাকটেরিয়াল সেল ওয়াল, একটা ইউক্যারিওটিকের ক্ষেত্রে plant cell wall. Plant cell ওয়ালের ক্ষেত্রে আমরা জিনিসটা দেখবো সেখানে সেলুলোজ, হেমিসেলুলোজ ইত্যাদি ইত্যাদি আছে। আর ব্যাকটেরিয়াদের ক্ষেত্রে আমরা দেখেছি peptidoglycan দিয়ে ব্যাকটেরিয়াল সেল ওয়ালটা তৈরি। এবং ব্যাকটেরিয়াল সেল ওয়ালের একটা ভীষণ রহস্য আছে। রহস্য আছে মানে ব্যাকটেরিয়াল সেল ওয়ালে আমরা ব্যাকটেরিয়াকে সেল ওয়ালের বেসিসে দুভাগে ভাগ করতে পারি। এক হচ্ছে গ্রাম পজিটিভ, এক হচ্ছে গ্রাম নেগেটিভ। গ্রাম পজিটিভ কারা? গ্রাম পজিটিভ হচ্ছে যেসব ব্যাকটেরিয়ারা ব্যাকটেরিয়া দিকে রং দেওয়ার পরে, মানে ধরো একটা হোলি খেলছিস, ঠিক আছে, কেউ রং খেলছে, তো রং খেলার সময় তাকে রং দেওয়া হচ্ছে, রং দেওয়ার পর প্রথমবার রং দিচ্ছি, দ্বিতীয়বার রং দিচ্ছি, ঠিক আছে, তো তাদেরকে ধুয়ে দেওয়া হচ্ছে, হুম ধুয়ে দেওয়া হচ্ছে, তো উপর থেকে জল ফেললি তার ধুয়ে গেল, ঠিক আছে। এবারে যার রংটা ধুয়ে গেল, একজনের রং গায়ে থেকে ধুয়ে যাবে, একজনের গায়ে রংটা রয়ে যাচ্ছে। তারপর তাদেরকে আবার যদি রং দেওয়া হয়, যার গায়ে রংটা রয়ে গেল সে কি করবে? সে আর রং চাপবে কি তার গায়ে? চাপবে না। কিন্তু যার গায়ে একবার ধুয়ে গেল, দ্বিতীয়বার রং দিলে চাপবে। তো এই রং চাপার উপর ভিত্তি করে ব্যাকটেরিয়াদের ক্ষেত্রেও আমরা দেখি যে তাদের তাদেরকে তাদের ওই কিছু জনের রং থেকে যায়, কিছু জনের রং থাকে না। তখন তাদেরকে যাদের রং থাকে যায় তাদেরকে আমরা গ্রাম পজিটিভ বলি, যাদের রং থাকে না তাদেরকে আমরা গ্রাম নেগেটিভ বলি। বেসিক্যালি কি হয় না, ব্যাকটেরিয়াদের ক্ষেত্রে আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে যে গ্রাম পজিটিভ যারা এবং গ্রাম নেগেটিভ যারা, তাদেরকে একসাথে রাখার পরে, ঠিক আছে, একসাথে আমরা একটা জায়গায় রাখা, তাদেরকে স্টেনিং করা হয়। ধর একসাথে একটা পেট্রি ডিশে বা কোথাও একটা রাখছি, তাদেরকে রং দিলাম, ঠিক আছে, ক্রিশ্চিয়ান ভায়োলেট রং দিচ্ছি, ঠিক আছে। ক্রিশ্চিয়ান ভায়োলেট মানে বেসিক্যালি সেটা ব্লু ইন কালার হয়, ব্লু বা ভায়োলেট ইন কালার হবে, ঠিক আছে, ব্লু বা ভায়োলেট ইন কালার হবে, সেইটা দেওয়া হয়। তার কিছুক্ষণ পর তাদেরকে আবার স্যাফরানিন দেওয়া হয়, ঠিক আছে, সেটা সরি আয়োডিন দেওয়া হয়, সেটা রেড ইন কালার হয়, ঠিক আছে। কিছুক্ষণ পর আয়োডিন দেওয়া হচ্ছে, সেটা রেড ইন কালার। প্রথমে ব্লু দেওয়া হলো, তারপর রেড দেওয়া হলো, রংটা কি হয়ে গেল? ভায়োলেট হয়ে গেল। এইবারে এই ব্যাকটেরিয়া সবাইকে, যতজন আছে সবাইকে অ্যালকোহলে চান করানো হলো। অ্যালকোহলে যখনই চান করানো হলো তাদের কি হলো? রং পরিবর্তন হয়ে গেল। কি রং পরিবর্তন হয়ে গেল? তাদের কিছুজন রংটা ছেড়ে দিয়েছে, যাদের ওই যাদের বেগুনি হয়েছিল, লাল হয়েছিল, তাদের রংটা ধুয়ে গেল, তারা কালারলেস হয়ে গেল। কিন্তু কিছু জন আছে যাদের রংটা রয়ে গেল, ঠিক আছে? তো যাদের রংটা রয়ে গেল, এবারে সবটাকে আবার রং দিচ্ছি আমি, ধর সাফরানিন দিচ্ছি, আয়োডিন দিচ্ছি, হ্যাঁ, আবার যখন রং দিচ্ছি তখন রং দেওয়ার ফলে যেটা হচ্ছে, যার গা থেকে রং চলে গেছিলো সে রং নতুন রংটা নিচ্ছে, ঠিক আছে, সে রেড কালারটা নিচ্ছে। আর যার গায়ে অলরেডি রং ছিল, ব্লু ছিল, সে আর রং নিচ্ছে না, ঠিক আছে? যে আর নতুন রং নিচ্ছে না সে হয়ে গেল গ্রাম পজিটিভ। হ্যাঁ, ক্রিশ্চিয়ান গ্রাম সায়েন্টিস্ট প্রথম এইটা অবজার্ভ করেছিলেন, ঠিক আছে? যেমনি গ্রাম নেগেটিভের উদাহরণ হচ্ছে, কিছু গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া হচ্ছে এসচেরিকা কোলাই, গ্রাম পজিটিভ হচ্ছে
Clostridium tetani.
Very good Clostridium tetani, ঠিক আছে? তারপর
Vibrio কলেরাটা গ্রাম নেগেটিভ।
গ্রে নেগেটিভের মধ্যে পড়েছে, গুড, ভেরি গুড। তো এইগুলা এইবারে আমি যেটা তো বোর্ডে যেটা করা আছে অলরেডি, ঠিক আছে, সেইটা হচ্ছে যে গ্রাম পজিটিভের ভিতরে যদি আমরা দেখি সেল ওয়ালটার ভিতরে কি আছে, তাহলে পেপটাইডোগ্লাইকেন আছে। পেপটাইডোগ্লাইকেন কি জিনিস না, পেপটাইডোগ্লাইকেন হচ্ছে যেরকম ওদিকে সেলুলোজ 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 হেমিসেলুলোজ আছে প্ল্যান্টের ক্ষেত্রে, আমাদের ক্ষেত্রে পেপটাইডোগ্লাইকেন নাথিং বাট ন্যাগ আর ন্যাম থাকে। কি থাকে? ন্যাগ আর ন্যাগ বা NAGA আর N A M A NAMA, ঠিক আছে? NAGA কি জানিস? n acetyl glucosamine, হ্যাঁ, আর এটা হচ্ছে n acetyl muramic acid. কি তাহলে ফুল ফর্ম যদি করি, n acetyl glucosamine, হ্যাঁ, অ্যাসিড লিখবো শেষে যেহেতু এ দিয়েছি অ্যাসিড। আর নামার ক্ষেত্রে হবে n acetyl muramic acid. এটা আর কিছু না, গ্লুকোজ নর্মাল গ্লুকোজটাকেই আমরা যখন চেঞ্জ করছি, মডিফাই করি, ঠিক আছে, তাদের ডিরাইভড ফর্ম নিয়ে ফর্মে নিয়ে আসি, তখন সেটাকে আমরা কি বলি, তখন NAGA নামাতে পরিণত হয়। কখনো গ্লুকোজে যদি ফসফেট যুক্ত হয় তখন phospho glucose six phosphate, glucose one phosphate করি, সেই রকম তাতে যখন এনএইচ টু গ্রুপ যুক্ত হয়, N H two C double one O group যখন যুক্ত হয় তখন সেটা এন অ্যাসিটাইল বা মিউরামিক অ্যাসিডে মিউরামিক অ্যাসিড বা গ্লুকোসামাইনে পরিণত হয়। যাই হোক, এত ডেপথে আমরা যাবো না, আমরা বায়োমলিকিউলসে এইসব নিয়ে আলোচনা করেছি বা করবো, ঠিক আছে? তো কি হচ্ছে, আমরা দুটো জিনিস দেখবো যে এক, গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, তার তার রংটা কি থেকে যাচ্ছে শেষ অবধি না ব্লু থেকে যাচ্ছে, ঠিক আছে, মানে রং থেকে যাচ্ছে মানে সেই ক্ষেত্রে কিন্তু তার কালারটা বের হচ্ছে না। এবারে কোনো জিনিসের রং দিচ্ছি আর তারপর জলে ধোয়ার পর রংটা বেরাচ্ছে না, তার মানে নিশ্চয়ই তার মধ্যে এমন কিছু খাঁজ আছে যেখানে রংটা ঢুকে যাচ্ছে, ঠিক আছে? তো যদি আমরা ইন্টারনাল স্ট্রাকচার দেখি, এটা ইন্টারনাল স্ট্রাকচার যে ভিতরে আছে নাকি, তো আমরা পাশাপাশি দেখতে পাবো ন্যাগ ন্যাম আছে আর ন্যাগ আছে। কে কে আছে? ন্যাম আছে আর ন্যাগ আছে।
এই উপরের লাইনে, নিচের লাইনেও তাই ন্যাম আছে আর NAGA আছে। তাহলে n acetyl muramic acid আছে এবং গ্লুকোসামাইন আছে। তো এরা দুজন যখন পাশাপাশি থাকে তার মধ্যে শুধুই এরা দুজন থাকে না, ইয়াদের সাথে কে থাকে? কিছু অ্যামাইনো অ্যাসিড থাকে কোলাবোরেশনে। কে থাকে? কিছু অ্যামাইনো অ্যাসিড থাকে। প্রথমে কে যুক্ত থাকবে? এল অ্যালানিন থাকে, তারপর গ্লুটামিক অ্যাসিড থাকে, তারপর লাইসিন থাকে, তারপর আবার অ্যালানিন থাকে। কে থাকে? পরপর এই চারটা থাকে। প্রথমে অ্যালানিন। আচ্ছা, অ্যামাইনো অ্যাসিড কি জিনিস? অ্যামাইনো অ্যাসিড হচ্ছে প্রোটিন যা দিয়ে তৈরি হয়। আমাদের কুড়িটা অ্যামাইনো অ্যাসিড আছে, কটা আছে? কুড়িটা। সেই কুড়িটা অ্যামাইনো অ্যাসিডকে আমরা ম্যাজিক টোয়েন্টি বলি, তার মধ্যে অন্যতম হচ্ছে এরা, ঠিক আছে? অ্যালানিন থাকবে প্রথমে, তারপর হচ্ছে গ্লুটামিক অ্যাসিড, তারপর লাইসিন থাকবে, তারপর অ্যালানিন থাকবে। এই দিকেও তাই, মানে এই দিকে যা দেখতে পাবে এইদিকে রিভার্সে সেটাই থাকবে, উপর থেকে নিচ, নিচ থেকে উপর। এবার alanine, glutamic acid, lysine, alanine. এইখানে চার নাম্বারের সাথে এইখানে তিন নাম্বারের একটা কি হবে? ব্রিজ গঠন হবে। কি তৈরি হবে? ব্রিজ গঠন। এটা গ্লাইসিন ব্রিজ বলা হয়, ঠিক আছে? এই যে জিএলওয়াই লিখেছি এইটা হচ্ছে গ্লাইসিন। এই গ্লাইসিন মানে এটা একটা অ্যামাইনো অ্যাসিড। গ্লাইসিন মানে সহজ, সব থেকে সহজ অ্যামাইনো অ্যাসিড হচ্ছে গ্লাইসিন। এই যে স্ট্রাকচারটা, এইটা পাশাপাশি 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 থাকছে। ধর এই পুরাটাকে যদি আমি একটা ফিলামেন্টের মতন ভাবি, এই পুরা স্ট্রাকচারটাকে, তো এইরকম ফিলামেন্ট কত একসাথে যুক্ত হচ্ছে তবে যাই সেল ওয়ালটা তৈরি হচ্ছে ব্যাকটেরিয়া, তাই তো? তো এত কিছু একসাথে তো যুক্ত হয়ে আছে, আর বারবার যদি এখানে আমি জল দিই বা কোনো রং দিই, তো সে তো ঢুকবে ভিতরে অবশ্যই অবশ্যই, কিন্তু বেরানোর সময় রংটা আর বেরাতে পারবে না, যতই তুই অ্যালকোহল দিয়ে ধুই। বুঝা গেল? তাহলে গ্রাম পজিটিভের কারণ হচ্ছে তাদের মধ্যে গ্লাইসিনের যে ব্রিজটা আছে বা এর ভেতরে যে একটা অ্যামাইনো অ্যাসিড আছে NAGA আর ন্যামের সাথে, তার জন্যে এইটা হচ্ছে এই স্ট্রাকচারটা এরকম। এখান থেকে কিন্তু রং বার করা খুব কঠিন, বোঝা গেল? এই একইভাবে গ্রাম নেগেটিভের ক্ষেত্রে আমরা কি দেখতে পাবো? গ্রাম নেগেটিভের ক্ষেত্রে এই যে তার ব্রিজটা, ব্রিজটা কিন্তু নাই, ঠিক আছে? ব্রিজটা কিন্তু নাই। এবং কম্পোনেন্ট দেখ, তাহলে ন্যামের সাথে অ্যালানিন থাকে নেগেটিভ, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া, তারপর গ্লাইসিন থাকে, তারপর ড্যাপ থাকে, আর তারপর থাকে অ্যালানিন। এই চারটার সাথে আবার থাকে অ্যালানিন, গ্লাইসিন, ড্যাপ আর অ্যালানিন। একই জিনিস এইভাবে যা সিকোয়েন্স থাকবে এইভাবে সাইজ সিকোয়েন্স। ইয়ার চার নাম্বারের সাথে ইয়ার তিন নাম্বারের একটা ব্রিজ তৈরি হচ্ছে অবশ্যই অবশ্যই, তারা ক্লোজড আছে, কিন্তু মাঝে এই গ্লাইসিনের ব্রিজটা নাই। ফলে কি হচ্ছে, রং এখান থেকে যতই দে সে কিন্তু আবার যখন ধুয়ে দিচ্ছি তখন ফিরে চলে আসছে, মানে রংটা বেরাই যাচ্ছে। তাহলে গ্রাম নেগেটিভের রং বেরাই যাওয়ার পেছনের তার কারণ হচ্ছে এখানে গ্যাপটা বেশি, ফাঁকা ফাঁকা জায়গা বেশি, আর এখানে গ্যাপটা কম, ফাঁকা জায়গা কম। যত ঘন সন্নিবিষ্ট হয়ে থাকবে তত বের করা। এই যে আমরা কোনো কলে বা কোনো জায়গায় নলে জল পড়ছে, ঠিক আছে, তো যখন জল খাই দেখবি একটা বাচ্চা খাচ্ছে আর একটা আমরা একটা অ্যাডাল্ট খাচ্ছে, তাদের মধ্যে কি পার্থক্য? তো ছোটো বাচ্চা যখন খায় তার সে এইভাবে খাবে, তা দেখবি এইখান দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, হাতের এই দিক দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আমরা খেলে কি করি, ক্লোজড রাখি ব্যাপারটা, আরও বেশি ক্লোজ রাখতে পারবো এরকম, মানে যদি এই একটার উপর একটা চাপ, যত জিনিসটাকে ক্লোজ রাখবো তত কি জিনিসটা একদিক দিয়ে, আচ্ছা এবার যাওয়া আসার ব্যাপারটা, ধর এই দিক থেকে এই দিকে যাওয়া অনেক সহজ, এদিক থেকে এইদিকে যদি আমি কিছু করছি চাপ দিচ্ছে যাওয়া সহজ, কিন্তু এই দিক থেকে এইদিকে আসা সহজ কি? সহজ না। তো এইটাই গ্রাম পজিটিভের যে সেল ওয়াল, সেখানে আমরা এটাই দেখতে পাই যে এটা যে একটা হিউজ পেপটাইডোগ্লাইকেনের লেয়ার, এটা কি বলছি আমরা, হিউজ পেপটাইডোগ্লাইকেনের লেয়ার, যার মধ্যে গ্যাপিংটা অনেক বেশি আর এখানে গ্যাপিংটা অনেক কম। গ্যাপিং কম মানে ফাঁকা জায়গা বেশি, ফাঁকা জায়গা মানে রং ঢুকলো বেরালো ইজিলি, এখানে রং ঢুকলো বেরালো ইজিলি কিন্তু সম্ভব, ঠিক আছে। তার জন্য এইটা আমরা এইটা প্রমাণ করেছিলেন কি সায়েন্টিস্ট গ্রাম, যেটা ক্রিশ্চিয়ান গ্রাম, ঠিক আছে, তিনি কিন্তু এই জিনিসটা নিয়ে আলোচনা করেছিলেন এবং তখন প্রথম ব্যাকটেরিয়াকে ওই দুটা মেজর ভাগে ভাগ করেছিলেন, একটা হচ্ছে গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া, একটা হচ্ছে গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়া। এবং আমরা মেজরলি যখন দেখ ব্যাকটেরিয়া বিভিন্ন রকমের হয়, ঠিক আছে, আবার স্ট্রাকচার অনুযায়ী হয়, গোল ব্যাকটেরিয়া তো কক্কাস বলি, সে লম্বা ব্যাকটেরিয়া তো ব্যাসিলাস বলি, কোমা শেপের ব্যাকটেরিয়া দেখতে পাই, ঠিক আছে, দেখতে অনেক রকম পাই, ভিব্রিও কলেরি যেটা কোমা শেপের ব্যাকটেরিয়া তাই পাই, কিন্তু মেজরলি আমরা তাকে ভাগ করতে পারছি গ্রাম পজিটিভ আর গ্রাম নেগেটিভের বেসিসে। তা কিসের উপর? না সেল ওয়াল কেমন থাকছে তার উপর। সেল ওয়াল কোথায় পাবো না, ঠিক প্লাজমা মেমব্রেনটার উপরে সেল ওয়াল থাকবে, যার সাথে ফ্লাজেলা কানেক্টেড থাকে, ঠিক আছে। তো এইটা হচ্ছে যেটুকু আমরা আলোচনা করলাম সেটা হচ্ছে গ্রাম পজিটিভ এবং নেগেটিভ ব্যাকটেরিয়ার ক্ষেত্রে ভেতরের গল্পটা, ঠিক আছে। এইটা অবশ্যই অবশ্যই তোমাদের ধর তোদের সবার নিটের সিলেবাসের জন্য খুব দরকার, কম্পিটিটিভ এক্সামের জন্য ভালো। এখান থেকে প্রশ্ন আসবে যে কি থাকে পেপটাইডোগ্লাইকেন মানে কি অ্যাকচুয়ালি, না ন্যাগ থাকছে, ন্যাম থাকছে, ঠিক আছে, যেটা নর্মাল। আরেকটা দেয়, আরেকটা শর্ট প্রশ্নের মধ্যে তোরা পেতে পারিস যে যে প্ল্যান্টের সেল ওয়াল আর আমাদের ব্যাকটেরিয়াল সেল ওয়ালের পার্থক্য, তখন কিন্তু এই জায়গাটা পয়েন্টগুলোর খুব দরকার আছে। প্ল্যান্টের সেল ওয়ালে তুই কোনোদিনই প্রোটিন বা এই অ্যামাইনো অ্যাসিড পাবি না, তার জায়গায় কিন্তু এই অ্যানিম্যালের এই সরি ব্যাকটেরিয়াল সেল ওয়ালের ক্ষেত্রে এই অ্যামাইনো অ্যাসিড মাঝে মাঝে যে মানে যে ঘন স্ট্রাকচারটা তৈরি করেছে, তাহলে এটা নো ডাউট আমরা বলতে পারি যে ব্যাকটেরিয়াল সেল ওয়াল অনেক বেশি স্ট্রং কিসের থেকে, প্ল্যান্ট সেল ওয়ালের থেকে, বলতে পারি কিনা, ঠিক আছে। তো এইটা হচ্ছে আমাদের অলমোস্ট মানে আমরা গ্রাম স্টেনিং আর আর কি গ্রাম স্টেনিং আর আমাদের গ্রাম পজিটিভ গ্রাম নেগেটিভ আর ইন্টারনাল স্ট্রাকচার অ্যাকচুয়ালি সেল ওয়ালের মধ্যে কী থাকে সেইটা নিয়ে আলোচনা করলাম, ঠিক আছে।